এরকম লক্ষ্মী একটা বাচ্চা যেন সবার ঘরে হয়, আল্লাহ যেন আমার বাচ্চাকে এভাবেই সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আর বাবার সাথেও খুব ভালো মেশে, আর বাবা থাকলে আর কোনো কিছুই লাগে না আমার বাচ্চাটার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। আমি যখন জিমে থেকে আসি প্রতিদিনই দেখি এখানে মাছ নিয়ে বসে থাকে, আর এখানকার মাছের প্রচুর দাম। আর এটা হলো বিলের মাছ, এই মাছটা খুব স্বাদের মাছ। আমি 300 টাকা করে একটা হলো ছোটো মাছগুলো 300 টাকা প্লেট বিক্রি করতেছে। আমি দাম শুনে চলে আসছি, অন্য একদিন কিনবো, আজকে আর কিনবো না, ইনশাল্লাহ অন্য একদিন। তো আজকে দুপুরের খাবার হলো আমার এটা। তো এখন বাজে হলো 3টা।
আজকে দুপুরে তুমি টিটাবে।
আজকে দুপুরে খাবো হলো বাইক মাছ ঝোল করছিলাম টমেটো আলু দিয়ে, তো আলু তো নেই নেই, হ্যাঁ দেখছি।
খাই নাই আমি।
আর এখানে সিম আছে, শুটকি দিয়ে রান্না করছি, সিমটাই বেশি নিচে, আলু সব ছাইকা ছাইকা রেখা দিছি।
সাইগা সাইগা
হ্যাঁ মানে বাইসা বাইসা মানে ছাকার মতোই হয়ে গেছে, কারণ যেরকম একদম ছোটো ছোটো করে লেগেছে। এখানে আসলে একদম মানে কোলের সে না, কোলের সে না, এটা মটর সের ডাল আমি নিজে হাতে রান্না করছি। এটা ব্লেন্ডার করে অনেক, এটার পিছনে অনেক খাটনি লাগছে। তো এটা এই ডালের জন্য হলো আজকে আমার অনেক লেট হয়ে গেছে। মিষ্টি কুমড়ো ভাজি আছে, আমি অনেক দিন পর ট্রাই করতেছি, কারণ মিষ্টি কুমড়ো ভাজি অনেক দিন হয়েছে খাই না।
মিষ্টি লাগে তো।
হ্যাঁ অনেক দিন হয়েছে খাই না। আর এই একটা লেবু নিয়ে নিছি এগুলোর জন্য। আর এখানে আছে হলো সালাদ, বিট লবণ, কাঁচামরিচ নিছি, পেঁয়াজ নিয়ে নে, পেঁয়াজের গন্ধ আমার সহ্য হয় না। টমেটো আছে, লেবু আছে, ধনিয়া পাতা আছে, শসা, এটা শসা না এটা ক্ষীরা। তো যাই হোক এটা হলো ক্ষীরা নিছি, টমেটো নিছি। এই হলো দুপুরের খাবার। রাতে আজকে আর ওরকম কিছু খাইতে চাইতেছি না, এই জন্য একটু বেশি করে নিছি খাবার।
তাই না?
ঠিক আছে না বলো? তুমি কই থেকে আইলাম? মিষ্টি মিষ্টি হাসতেছো কখন থেকে?
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি।
রূপ কেনতে পারবে পড়তেছে আমার আমার
কার? আমি সবসময় আমার মুখ হাসি থাকে।
না, অন্য কিছু রহস্য আছে। কি রহস্য বলো, কি রহস্য বলো, বলো বলো, কিছু একটা করে আসছো বাইরে থেকে,
আর রহস্য এই দেখছেন যে স্বামী কিভাবে নির্যাতিত হয়, যে একটা হাসিতে মানুষের দোষ হয়।
তুমি কিছু একটা করছো তার জন্য। কই যাও, কই যাও?
কি করে দেবো?
আর আমরা অভিযানে হলো মাছ খাইতে পারি নাই, বেশি ভালো ভালো। আর তাছাড়া এই মাছগুলো হলো মানে রাইখা দিছে যে কিনা আমি নিজেও জানি না। তো মনে বাবা একদিনকে বলতেছিল যে এই মাছগুলো, মাছ কি খাওয়া শেষ, মাছ দিয়ে এই মিষ্টি কুমড়া রান্না করো। আমি আর কইতেছি যে মাছ তো কবেই খাওয়া শেষ করে ফেলছে, এখন শুধু নোনা মাছ আছে। তো এই ইলিশ যে পাশের বাড়ির কাকে আমাদের ফ্রিজে ছিল আমি নিজেও জানি না। তো আজকে মাছগুলো বাইর করলাম, 3টা মাছই আছে। এটা একদম অভিযানের মাছ। আর এটা কাটার পুরো ঘর ভরে গেছে গন্ধে, আইসটা গন্ধে, কারণ ইয়ের মাছ, অভিযানের মাছের মধ্যে মানে গন্ধ বেশি। আর এমনি ইলিশ মাছ আনলে অত গন্ধ করে না, কারণ গন্ধ সব বাজারেই রয়েছে। তো মাছটা হলো এখন মানে কাইটা নেবে। কাটো কাটো কাটো।
তিনটা মাছই হলো একই সাইজের। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিম আছে? গুড। কাটো।
বললাম ডিম আছে।
মাছ আপনি ভালো না?
হ্যাঁ, মাছ ভালো হবে না এমন কোন কথা আছে? এটা তো কিছু ডিম হইবে।
ডিম বাই করতেছে কেমন দেখছেন, আস্তে আস্তে টিপা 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 টিপা। মাছ চাষ করবো, তার জন্য হলো ডিম আর ডিম আমাদের ঘরে এখন ইলিশ মাছের দুইটা মাছ কাটছে, দুইটা মাছের থেকে যে ডিম বের হইতেছে। এটা একটু ছোট তাই না রাজা?
হুম।
কিন্তু এটা ভালো লাগবে খাইতে। মাছের ডিম যেটা একবারে বড় হয়ে যায়, ফাইটা ফুইটা যায়, ওটা কিন্তু অত ভালো লাগে না। আমার বড় বোনের এত পছন্দ ইলিশ মাছের ডিম বলার মতো না। আমার বড় বড় মেয়েরও খুব পছন্দ, আমার ভালো লাগে না।
হুম।
কিন্তু ডিম ভুনা করছিলাম একবার, ওই যে নোনা ইলিশ দিলাম না, হ্যাঁ
এই মাছটা ঠিক আছে, ওই মাছটা ঠিক আছে। এটা পুর ভরা মাছটা,
কি বলা কোর্স, হ্যাঁ মানে ডিমও আছে ইয়েও আছে, সবই না, সব দিকে আছে।
পুর মানে মাছটা একটা গোশ ভরা, আর ওইটা হচ্ছে এক খোসা। হ্যাঁ, সব দিক দিয়ে আছে।
এটা স্বাদ লাগবো।
হুম।
আবার ডিম ছাড়া মাছের বেশি মজা লাগে, যে ডিম হইব হইব একটু একটু ভিতরে আছে যেটা, ওটা বেশি টেস্ট লাগে।
হ্যাঁ।
আজকে আমি এই বাইং মাছের চামড়া ফালাই পরে রান্না করছি জানো,
হুম। হ, চামড়া তো আদি আমরা ওই মাছ খাইও না, কোনো সময় কুটিও না মনে কর।
একবার সহজ তো চামড়া ফালানো, আমি ফালাই রান্না করছি আর কয়েকটা রেখে দিছি। জানি উপরেরটাই বাবা, দেখ সবটিতে আমার এই ইটার মধ্যে বান, ওইটার মধ্যে বয়া থাকে বুঝছেন। দেন কতটিতে এটা তো ধরাই যাবে না। ইস কত উমাপোক দেখছেন
নামালাম না তাহলে তো আপনি যত দশ এত
না ভাই, আমার ডরই করতেছে। হাতের মধ্যে বায়া পড়ছে। তুই ধর, তুই ধর,
একটা ধরে একটা খাওয়াই দিই। দাদি কেমন করে কে আমি দেখাবো কি আপনি আমি
ধর দেখা। দশস না একবার, দশস না।
একদম
অনেক উমাপোক দেখছেন, ভয় লাগতেছে, এগুলো চুলকায়। ওই মুরগির বড়া দেখ শোলে।
দেন, আমি দেখাই, আমি দেখাই, দেন। কই ওই যে মাথা উঠে যাই কে
কটা পড়ছে? চারটা।
আর উঁচা করেন, আরো আছে না দেখছি, আরো আছে।
না থাক, থাকা লাগবে না, লাগবে না।
আমার
ওই জায়গায় কয়টা?
না রাব্বি, কি হয়েছে তোমার এখানে কি?
এমন দেখো, হ্যাঁ, আঙ্গুর রশি কেটে নিছে কে?
ও
ও হ্যাঁ, আঙ্গুর শিখে
তা কাগজ সেটা
কোর
কোনটা?
এটা কাগজ ঝুলাই না, আজকে দেখছি কেটে নিছে।
ওই জায়গায়? ও ওইটা, এইটা টাঙ্গো।
এইটা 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 কানা করে কেন?
আর হ্যাঁ ওইটা দিয়ে মোটা।
তাই হ্যাঁ কেটে নিছে। হাই রে, আঙ্গুরটা কাটতে নিছে দেখলাম থুর
এটাই ওই যে বুঝছি কোন না
কেটে নিচে তো নিচে থাকা।
ওই যে এই
জুয়েল নিস কাজ নিস।
পাইছি ওদের নিছে।
আমু আঙ্গো আঙ্গো আমু আঙ্গো আঙ্গো আমু আঙ্গো আঙ্গো, এটা খুলে রেখেছে। আমু আঙ্গো আঙ্গো।
আচ্ছা যাও যাও, মরম ভিতরে যাও, মরম মরম উম হবো কেন, যাও কালকে দেখবো না দিনের বেলা।
সিদ্ধি গেছে গা।
ভাই হাতের মধ্যে মনে হচ্ছে বাইতেছে। এখন বাজে হলো রাত 3টা, 3টা বেশি বাজে, 3টা 14 বাজে এখন, 14 বা 15 বাজে গেছে, যাই হোক কাছাকাছি আছে। তো এখন হলো মাছ ভাজতেছি আমি, রোজা রাখবে মরম রাখবে বলছে, মরমের বাবা বলছে রাখবে, মানে আমি রোজা রাখবো বলছি যে সব রোজা রাখবো, কালকে আমি জিমে যাব না, এটা বলছে যে বাসায় অনেক কাজ আছে ওগুলো শেষ করব। শুক্রবারও মানে একজন দুজন মানুষ খাওয়াবো চিন্তা ভাবনা করছি। তো বলতেছে ঠিক আছে আমরা রোজা রাখবো, আমাদেরকেও ডাক দিও। তো এমনি তো কোনো কিছু বেশি কিছু নাই, শুধু একটু তরকারি আছে, তাও আবার শুধু আলু আর ঝোল আছে আর ডাল আছে। তাই ভাবলাম যে ইলিশ মাছ ভাজা দিই, যেহেতু কাইটা রাখছি, তো ইলিশ মাছটা ভাজতেছি, তারপর ঢাইকা সুন্দর করে শুধু ইলিশ মাছ আর ডাল দিয়ে ভাত খাইবো। এই ডালটা হলো সেট ডাল, মানে রান্না করছি আবার কলের পানি দিয়ে, বুঝছেন তো। আমাদের বাড়ির কলের পানি তো অনেক আয়রন, তো একদম মনে হচ্ছে যে কফি রান্না করে রাখছি। তো মনে হয় বাবা মনে মনে জিজ্ঞেস করছে তোমার আম্মু কি কফি রান্না করছে আজকে আমাদের জন্য? কিন্তু এত টেস্ট হয়েছে এই ডালটা বলার মতো না। রাব্বি বলতেছে এটা টেস্ট মনে হচ্ছে মুখের থন যাইব না ভাবি, এটা জাল করে রেখে দিয়েছিলাম রাতেই। প্রতিদিনই বলি যে এই রুমটা পরিষ্কার করব, মরিয়মের রুমটা তো পরিষ্কার করা হয় না। আজকে ফাইনালি ধরতেছি, আজকে বৃহস্পতিবার ধরতেছি, কালকে হলো শুক্রবার। তো আমি চাইতেছি শুক্রবার দিন সব কিছু ফ্রেশ থাকুক, সুন্দর থাকুক। কি তো এখানে আমি এগুলো সব পরিষ্কার করে আমার এখানে একটা জিনিস হারাইছে, আমি সেটা খুঁজে বের করব। তো ছোট দেখি পাই কিনা, যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই পাবো, আর পাওয়ার সময় আপনাদেরকে বলবো যদি পাই। এটা কি আচ্ছা, চাচুর কাপড়গুলো চাচুর ডোয়ারে থাও, এই লাইটটা বাই করো। তো এই রুমে হলো মরিয়মের, এই রুমটা হলো মরিয়মের। এখানে ফ্যান লাগাইতে হইব, লাইটও লাগাইতে হইব, অনেক কাজও আছে এই রুমের মধ্যে যদিও। তো এই বই খাতা এগুলো সব কিছু বাইর করি। এখন তো গরমের দিন আসা পড়ছে, তো ফ্যান লাগাইতে হবে। এগুলো ফ্যানগুলোর জন্য হলো আমি বেশি এখানে আসছি যে ফ্যানটি সব বাই করব। আর এই যে পুরানো কাপড় চোপড় আছে, এই কাপড় চোপড়ের বস্তা উপরে উঠাবো, এই রুম পুরো ক্লিন করব, জানি দেখতে সুন্দর লাগে। আর এখানে আমার মেশিনটা আছে, আমি রোজা যেহেতু চলে আসছে দেখি দুইটা হিজাব বানাতে পারি কিনা একটু বড় করে। আমার কাছে অন্য আছে বড় বড়, তো দেখি পারি কিনা। এখন একটু দেখাই আপনাদেরকে। এই সাইডটার এখানে ছিল অর্ড্রুফটা নিয়ে হলো আমি এই সাইডে রাখলাম। এখানে যে কাপড় চোপড় ঝুড়ি আছে আমাদের সেটা এখানে রাখবো। আর এখানে এই যে এখানে মেশিনটা ছিল এমনি এমনি এই লম্বা করেছিল, তো এইভাবে দিয়ে দিলাম। তো টেবিলটা এখানেই রাখবো, পাশাপাশি এখানে রাখবো। টেবিলটা গুছায় সুন্দর করে সাজায় একটা কাপড় দিয়ে প্রয়োজন হলে ঢাইকা রাখবো, কারণ এটা তো এখন প্রয়োজন হইতেছে না। আর এটা এখন মাঝে রাখতেও পারতেছে না, কারণ মান্না তো অনেক খেলা করে, তো আর যদি গুতাগাতি লেগে যায়, আর এমনি তো ঘর পরিষ্কার করতে অনেক অসুবিধা হয়। গামছা খুঁজে পাই না, তো খুঁজে পাইছি ওদের কাপড় চোপড়ের মধ্যে। এখানে অনেক কাপড় চোপড়ও আছে, ময়লাও আছে, সব নোংরা টোংরা সব এখানে, খেলনা খোলনা যেখানে যা আছে সব এখানে ঝাড়ু ঝুড়ু দিয়া এখানে চাপালাম। তো এখন হলো কাপড় চোপড়গুলো ওইটা তো ধুইতে দিতে হইব, ওইখানে কতগুলো আছে ওইটাও ধুইতে দিতে হবে। আর কম ল্যাপ উঠে রাখবো, কারণ এখন গরম চলে আসছে, ল্যাপের প্রয়োজন নাই। তো এই জন্য হলো আমি সব কিছু গুছাই নিতেছি। আর আজকে আমি ছুটি কাটাইতেছি, আজকে বৃহস্পতিবার, আজকে জিমে গেলে অনেক ভালো হতো। আর আমি রোজাও রাখছি, অনেক উপকার হইতো আমার শরীরের জন্য। তো যাই হোক, আমি ঘরের এগুলো পরিষ্কার করলাম, এটাও আমার উপকারই হইতেছে, এটা আমার ক্ষতি হইতেছে না যদিও। তো কালকে আমি ওই সাইডটা পরিষ্কার করছিলাম, কারণ ঘরের মধ্যে ঢুকলে মাথার মধ্যে খালি একটা ঘোরা, কারণ সারাদিন আমি থাকি না, মানে এক সপ্তাহ পর পর পরিষ্কার করলে হয় কি অনেক মানে অনেক নোংরা হয়ে যায়। আর এই ঘর পরিষ্কার করা হয় না, প্রায় 1.5-2 মাস হয়ে গেছে মরিয়মের এই রুমটা পরিষ্কার করা হয় না, কারণ ফ্যান দিয়ে, কাপড় চোপড় দিয়ে, বস্তা দিয়ে, সব কিছু দিয়ে এই ঘর পুরা এলোমেলো করে রাখছিল। তো মানে মিস্ত্রি কাজ করছে আর এই ঘর আইনা আইনা রেখা দিছে, কাজ করছে এই ঘর আইনা আইনা রেখা দিছে। তো এখন হলো আমি এই ঘরটা পুরো ক্লিন করলাম, পরিষ্কার করলাম, আর মোছা বাকি আছে। আর এখানে আছে পুরান কাপড় চোপড়। এক আপু বলছিল যে আপনাদের অনেক পুরান কাপড় চোপড় আছে যেগুলো আপনারা পরেন না, ভালো ভালো থ্রি পিস, ওগুলো দিয়ে দিয়েন আমাদেরকে। তো আসলে কিভাবে দিব কি করব জানি না। এখানটার মধ্যে পর্দাও আছে আমাদের অনেকগুলো, ঘরের যে আমরা বিল্ডিংয়ে থাকতে যে পর্দাগুলো ইউজ করতাম, অনেকগুলো পর্দা মানে এখানে। তো এই ঘরও তো ইউজ করছি, কিন্তু এখন এটার মধ্যে রেখা দিছি। আর পুরানো যে কাপড় চোপড়গুলো আছে সেটা এখানে রেখা দিছি। এদিকের কিছু মানুষ আছে তাদেরকেও দেই, তারাই নেয় বেশিরভাগ। তো ওড়নাগুলো হলো আমি খেতার মধ্যে কাজে লাগাইছিলাম, তো অনেক ওড়না ছিল, তো এখন আর লাগবে না, এখন ড্রেস ম্যাচিং ম্যাচিং করা আছে, অনেক মানুষের দেওয়া হয়েছে, আর কিছু আছে। আর আমি রমজান মাসের জন্য হলো কিছু থ্রি পিস বানাইছি, ওগুলো পরবো। এখন বর্তমান যেগুলো পরতেছি এগুলো হলো আমি দিয়ে দেবো। আর আজকে বাইরের এই সাইডটাও পরিষ্কার করবো। এই দেখেন আমার কাজের আপা দেখেন কি করছে, 2 দিন আগে আমি এদিকটা পরিষ্কার করছি, তো আবারও এখানটা সে আলোমালো করে ফেলছে। তো পুরোটা আবার আজকে একটু ক্লিন করে দিব, আশা আছে, বাকিটা জানি না কতটুকু পারবো, কারণ বাচ্চাও তো আছে, বাচ্চা আজকে আবার একটু বেশি খ্যান খ্যান করতেছে। আমি বাড়িতে মানে প্রতিদিনই করে, কিন্তু হয়তো আমি এই জিনিসটা বুঝি না, কারণ অনেকদিন হয়েছে আমি জায়গা মনে মান্নাত হলো বাইরে ঘুরতে অনেক বেশি পছন্দ করে। তো ঠিক আছে, এগুলো জায়গা মতো নিয়ে নিয়ে গুছাই, লাস্ট ফাইনাল লুকটা দেখাবো। এই তো মরিয়মের রুমের ফাইনাল লুক। এই বস্তাটা উপরে উঠাবো, বাকি জিনিসগুলো এভাবে রেখে দিছি। এখানে একটা ফুলদানি বা কিছু একটা রেখে দেবো, আর নাহলে এভাবেই রাখবো, মানে পরিষ্কার রাখলে ভালো লাগবে। কারণ অনেক দিন হয়েছে ঘর দোর ঠিক করে ধরি না, কাজ কাম করা হয় না, তো শুধু জিমে যাওয়া আসা ওইটাই হইতেছে। তো কেমন হলো পরিষ্কার বলবেন। কিন্তু আমি এই এত নোংরা আমি কেমন পরিষ্কার করবো আল্লাহ জানে, আমার হাত একটার পর একটা আসতেই আছে। তো আমরা হলো রোজা ছিলাম স্বামী স্ত্রী দুইজনেই, তো এখন হলো ইফতারি করতেছি। আর আমার জামাই ইফতারিতে ভাত খাইতেছে, কারণ ওরকম কিছুই করে নাই, বুট সিদ্ধ করছি আর শসা সালাদ টালাদ এগুলো কাইটা নিছি, একটু বেশি করে কাটছি, কারণ আমার সাথে সাথে ভাবলাম সেও খাইবো, তো এক জায়গায় যাইবো, কাজেই যাইবো, এই জন্য ভাবলাম যে ভাতই খেয়ে যাক, এখন সালাদ খেয়ে পেট না ভরা ভাত খেয়ে যাক, কারণ আবার কালকে রোজা রাখবো তো তার জন্য। তো কালকে খুব ভালো একটা দিন পড়ছে, শবরাত পড়ছে, তারপর জুম্মা পড়ছে, তো একসাথে খুব ভালো একটা দিন পড়ছে, দুইটা মিলে একদম পুরো সুপার ডুপার হয়ে গেছে।
না মাছ না,
মাছ খাবো না, রেখে দাও।
ওই
উঠুন উঠা, ওই যে ওইটার মধ্যে একটা বাটি আছে, বাটির মধ্যে রাখো। মান্নাত পানি খাবা?
দিবা মগে দিবা।
তো আমি 2 দিন আগে একটা ছোলা মাখা খাইছিলাম, খুব টেস্ট হয়েছে। তো আমি ওরকম করে সব কিছু নিয়ে নিছি ভাই ছোলাটাতে না। তো এখানে বিট লবণ আছে, কাঁচামরিচ নিছি, এই যে এখানে কিন্তু 2টা কাঁচামরিচ নিছি, লবণটা ঢেকে গেছে। পেঁয়াজ নিছি, একদম ভিতরে যে পেঁয়াজটা আছে না ওইটা, মানে উপর থেকে মোটা মোটা অংশটি ফালাই দিয়ে একদম কচি অংশটা নিছি। এটা আমি এমনি কাঁচা পেঁয়াজ খাইতে ভালো লাগে না, কিন্তু ওইটার সাথে অনেক ভালো লাগছে ছোলার সাথে। তো আমি যে এখানে সিদ্ধ করে নিছি এগুলো প্রেশার কুকারে দিয়া, ঝটপট সিদ্ধ করছি। 1 ঘন্টা আগে ভিজাইছি, 1 ঘন্টা হয়ও না, আধা ঘন্টা মনে হয় ভিজছে, পর প্রেশার কুকারে সিদ্ধ করছি। যদি আরেকটু আগে ভিজাইতাম তাহলে একদম গলে গলে যেত গা। এখন তাও অনেকটাই আছে, শক্ত আছে। মরে মাস তো বই খাতা গো তোমার, আবার টুসি করতে চেয়েছ? টুসি কাছে পড়বা আবার? তোমার যে কত যে মন মতলব দিই, একবার কয় যে দুই জায়গা পড়তে ভালো লাগে না, আবার থুয়েছে। খাতিরও রাখতে মন চায়।
ওই যে
এ চাচু কিছু কইও
কি কইছি?
কি কয় বেশি রকম করে, রাগ হয়ে গেল কাইয়ে ঝটপট।
ধরো ধরো, এই যদি পরে হইতো তাহলে তো বলা আর পথে যেত না।
কি হইছে? তুই কি কর? তুই টুসি দেখতে পাস না? সরিষার তেল দিন, কিন্তু সরিষার তেলের গ্লান থেকে তেল কেমনে বাই করুন? এগুলো বিটরুটের সবাই দেখি ভাজি খাইতেছে, আমরা ট্রাই করব একদিন। আজকে রাতের বেলায় ট্রাই করবো, যখন ভোর রাতে সেহরি খাইতে উঠবো।
আমার আজকে আমি রোজা রাখবো, কালকে তো শুক্রবার।
কালকে তুমি রাখবা?
হুম।
রাখো, আমার কোনো সমস্যা নেই। রাব্বি রোজা রাখবি? রাব্বি তো মনে হয় বেড়াইতে যাবি। তা এখন হলো ছোলাটা দিয়ে দে।
আমার লাগে রাখো।
এটা খাবে না, এটা তো অনেক টেস্ট হয়। এটার মধ্যে এখন শুধু
সালাদ নাকি মুড়ি?
এমনি সালাদ এটা। এটার মধ্যে
এই দিয়ে লাও, আমার এখানে ওই দিও, আমি এটার ভিতরে মুড়ি মেখে খাই।
মুড়ি মিক্স খাবা? ই এত না, নিচে হলো গাব জমা রয়েছে দেখেন, মানে তেলের মানে অবস্থা অনেক খারাপ। তেলে নিচে এলো একদম খাঁটি তেল তো, ওই জন্য হলো গাব জমা থাকে।
এই যে এডি
এই জন্য পিওর অল্প একটুখানি ছিল তো উপরে, ওটুকুই দিলাম। এখন সবাই নিয়ে খাইতে পারো ভাই, আমার আর শক্তি নেই।
আমার চামড়া ছিল গেছে গো ঠোঁটের।
এটা খুব হেলদি সালাদ হইলো। অবশ্য আপনারা ভয় পাই না যে আমি একলা খাবো, সবাই খাইবো। নাও একটু গুড় বেশি দিলাম তোমার, নাও ঠিক আছে না? চামচটা দিয়ে দাও তোমার বাবারে। নাও। ছিলাম যে কাপড় চোপড় সাইডে করবো, মানে কাপড় চোপড় যেগুলো পরবো ওগুলো রাখবো, বাকিটি আমি গুছায় রেখা দিব। তো এখানে মান্নাতে কাপড় চোপড় গুছাই নিতেছি, যেগুলো মান্নাত রেগুলারই পরে ওই ড্রেসগুলো নিয়ে নিলাম, একটা ব্যাগের মধ্যে নিয়ে নিছি। কারণ হলো যে ওর কাপড় চোপড় ছোটো ছোটো তো হারায় যায় খালি, এই জন্য ধোয়া মানে পরিষ্কার করা হয় আর ব্যাগের মধ্যে ঢুকানো হয় একটা ব্যাগের মধ্যে, তারপর আবার টাইম মতো যখন লাগে তখন আবার বের করে নিই। তো এটা হলো
এই ব্যাগটা মান্নাতের দাদি দিয়ে মানে আমার দাদু।
এই ব্যাগটা হলো আমার শাশুড়ি আম্মার, এটা কেউই দেয় না, আমি আমার শাশুড়ি আম্মার কাছ থেকে চেয়ে নিয়ে আসছি। যা মা এই ব্যাগটা দেন আমার, আমি একটু আঙ্গ বাড়িতে যাবো। তো আঙ্গ বাড়ির কথা কয়ে নিয়ে আসছে, আর দেওয়া হয় না। আর মান্নাতের জন্য এখন হলো ইউজ করা হয়, তাই না মান্না? মান্নাত আস্তে আস্তে খাইতেছে তো। মা খাচ্ছ তুমি মান্না? তুমি মা খাচ্ছ? এই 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 পচা পচা। তো এগুলো সব পরিষ্কার করে নেই, আপনাদেরকে যা যেটা যেটা বলছিলাম সেটা সেটা করে নিছি। কিন্তু আমার ওই ঘর তো সব কিছু পরিষ্কার করা হলো, ফ্যানটা আজকাল লাগাইলো না, দুইটা ফ্যান যে ওখানে রেখা দিছি। তারপর বারিন্দাও পরিষ্কার করছি, সব আজকে সব কিছু ক্লিন করছি, সব পরিষ্কার করছি। আর সব পরিষ্কার করা একদম এখন আমি একদম মাথা ঘুরে ঘুরে পড়ে যেতেছি গা। আর এই যে মরিয়ম শ্যাম্পু কইরা চুল একদম পুরো ঝরঝরা বানায় বসে রয়েছে, ভাল লাগতেছে না।